অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টে বৈঠক থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমানকদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আপনাদের বোঝাপড়া আমরা বেশি দেখেছি যদি বোঝাপড়া নাও হয় আপনাদের কথাবার্তা একই রকম আমরা মনে হয়েছে বিপরীতে বিভিন্ন সময় আপনি নিজেও বিএনপি সমালোচনা করেছেন এখন লন্ডনে জামায়াতের আমিরের বৈঠক বিএনপি শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে এরপর দেশে এসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি এই সবটাই একটু ইউটার্ন মনে হয় কিনা মনে হয় কিনা যে একটু অবস্থানে পরিবর্তন আপনারা কি অন্তর্বর্তী সরকার বা এন কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা জনাব মিয়া গোলাম বড়োয়ার ধন্যবাদ খালিদ ভাই আমি খুব বিনয়ের সাথে বলবো যে না আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন এখনও আমাদের অবস্থান সেটি আছে ইউটার্ন বলতে যেটা বোঝায় আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউটার্নে যাইনি আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিংয়ে আমের জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন আর আজকে ওনার ইউরোপ ইউকে ইত্যাদি সফরের পর আজকে যে উনি মিড দা প্রেস করেছেন সেখানে উনি নির্বাচন প্রশ্নে সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন এটার ভিত্তিতে অনেকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলামের বদলে ফেললো কিনা আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন প্রথম সেন্টেন্স যেটা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের যিনি প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর প্রফেসর ইউনুস ইলেকশানের যে আউটলাইনটা তিনি দিয়েছেন তার টেন্টেটিভ ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশে জুন আমাদের আমিরাজ জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোনো ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না প্রধান উপদেষ্টার এই কথার উপরেই যেন উনি ঠিক থাকেন এটা আমরা দেখতে চাই তারপর উনি ব্যাখ্যায় বলেছেন যে মে জুনে বর্ষা মৌসুম তার আগের রমজান এসে যাচ্ছে ফলে এই সব প্রাকৃতিক বৈরী পরিবেশ শুরু হলে নির্বাচনকে গুছিয়ে নিতে কিছু আশঙ্কা তৈরি হতে পারে বিলম্বিত হতে পারে সেগুলো বিবেচনায় রেখে উনি এটা বলেছেন যে ভালো হয় যদি সব কিছুকে কভার করে বিফর রমজান ইলেকশনটা করা যায় আজকে আবার তিনি ব্যাখ্যা এটা বলেছেন পরিষ্কার করে যে নির্বাচন আমরা চাই ঠিকই আমাদের সময় এবং দিনক্ষণের চেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট হলো যে কমপক্ষে নির্বাচনটাকে ফ্রি ফেয়ার এবং ট্রেডিমেন্ট করার জন্য যে রিফর্মগুলো প্রয়োজন যে পুলিশ জুডিশিয়ারি কনস্টিটিউশন সেই সমস্ত জায়গাগুলো সংস্কার সম্পন্ন করে আর অপরাধের জুলাই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট অপরাধীদের বিচারকে নিশ্চিত করে দৃশ্যমান করে যদি ওনারা এই উনাদের ঘোষিত ডেটের মধ্যে ইলেকশন করতে পারেন আমাদের কোনো প্রবলেম নাই এখন সেটা আবহাওয়ার জন্য রমজানের জন্য কিছু আগে আপনারা করবেন কি পরে করবেন তবে পুনাদের দেওয়ার সময়সীমা জুন যেন শেষ না হয় প্রশ্ন না করে আলটিমেটলি মূল কথাটা তাই কারণ এখান থেকে অনেকে ব্যাখ্যা নানা রকম করতে পারে না স্যার এখানে এখানে আরেকটু একটু যদি পরিষ্কার হওয়ার প্রয়োজন কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই 2025 এর ডিসেম্বর থেকে 2026 পর্যন্ত জুনের এই সময়সীমা নির্বাচনের জন্য বেঁধে দিয়েছিলেন আসলে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে মানে তিনি একটি প্রধান প্রথম সাক্ষাৎকারে তিনি এটি বলেছিলেন আজ আমরা এপ্রিল মাসের আজকে কত তারিখ এই সতেরো তারিখে আমরা সতেরো তারিখ এপ্রিলের সতেরো তারিখে এসে আমরা এটি নিয়ে আলোচনা করছি কারণ জামায়তে ইসলামী তখন কিন্তু প্রফেসর ইউনুসের ওই বক্তব্যের সাথে সম্মতি জ্ঞাপন করেন নাই তারা তখনও নির্বাচনের সময় আসে নাই নির্বাচনের সময় নিয়ে বিএনপি বাড়াবাড়ি করছে আপনি নিজেও আসলে আপনার নিজের অনেক পলিটিক্যাল বক্তৃতা এটা বলেছেন এই জন্য আমরা একটু জানতে চেয়েছিলাম এই শিফটটা এই সাক্ষাৎকার পরবর্তী কিনা কারণ ডক্টর ইউনিভার্সিটি আগেও বলেছেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে উনি দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন চান কিন্তু তখন আমরা জামাত ইসলামীকে বলতে শুনেছি যে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এখনও আসলে নির্বাচনটা করা যাবে না এখন আবার জামাত ইসলাম বলতেছে যে না দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যেহেতু উনি চেয়েছেন আমরা চাই রমজানের আগে এটি শেষ করা হোক তো এটি একটি শিফট কিনা না আমরা আবারও একটু আমি খালিদ ভাই বলি যে এটা শিফট এই অর্থে না যে আপনার বোধহয় মনে থাকবে যে আমরা যতই নির্বাচন নিয়ে কথা বলেছি কখনোই আমরা কিন্তু কোনো দিন মাস ক্ষণ বছর কিন্তু কখনো আমরা বেঁধে দিইনি আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস দিন বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্ট্যান্ট রাইট এবং আমাদের আমেরি জামাতও বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার সংস্কার তো অনেক করা দরকার আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে পলিটিসাইজ হয়েছে এটা এই অনির্বাচিত একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুক প্রয়োজন পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে আমরা বলেছি এইটুকু করতে যতটুকুর সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক ওইটাই রিজনেবল ওইটুকু সময় দিতে আমরা রাজি সেটা ফেব্রুয়ারি হোক মার্চ হোক জুন হোক গভর্নমেন্ট যদি উইদিন দ্যাট ডেট এটাকে রিফর্ম করে করতে পারে উই হ্যাভ নো কমপ্লেন উই আর রেডি ওকে কিন্তু আপনার কথা থেকে মানে আপনার কথা থেকেই বোঝা যাচ্ছে যে আপনারা আগে কোনো ডেট দেন না এখন আপনার ডেটের ব্যাপারে কথা বলছেন এইটুকু শিফট কি আপনারা মানছেন কিনা মানে অনেকে কেন আমি প্রশ্ন করছি অনেকে বলছেন যে আপনারাই এনসিপিকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতেছিলেন যে এখন আসলে আপনারা নির্বাচন চান না নির্বাচন পরে হোক আগে সংস্কার হোক আগে বিচার হোক তারপরে নির্বাচন হোক এখন আপনারা বলে অনেকে বলছেন যে এনসিপি থেকে আপনাদের যে সমর্থনের হাত সেটি আপনারা সরিয়ে নিয়েছেন আপনারা এখন আবার বিএনপির দিকে ঝুঁকছেন এটি একটি বলার না আমরা এটাকে শিপ না বলে আপনি এইভাবে বলতে পারেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত যে মধ্যে করতে গেলে রমজান এবং বর্ষাকাল এই ব্যাখ্যাটা আমাদের আমের জামাত করেছেন এটাকে কেউ শিফট মনে করছেন আমরা কিন্তু ঘোষিত ডেটের মধ্যেই আছি এবং আমরা কখন ওনাদেরকে ম্যান্ডেটরি করিনি আরেকটা কথা হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমাদের সম্মানিত আমির জামাতের যে সাক্ষাৎ হলো লন্ডনে সেই সাক্ষাৎের পরে এসে আবার একটু আলোচনার ভিন্ন মোড় নিচ্ছে একটু ভিন্ন না আমরা সাক্ষাৎকার আপনি সাক্ষাৎকার প্রসঙ্গেতে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি জানি যে বাংলাদেশের রাজনীতির আপনি একজন খুবই মানে রাজনীতিবিদদের পাশাপাশি আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে আপনার লেখালেখি পড়াশোনার বোঝা যায় আমরা দেখেছি যে অনেকে এই দাবি তুলছেন যে ডক্টর ইউনুসের সরকারের পাঁচ বছর থাকা দরকার ডক্টর ইউনুসের আরও দিন ক্ষমতায় থাকা দরকার আপনারা কি বক্তব্যের সাথে মানে সমর্থন দেন বা আপনারাও কি মনে করেন যে ডক্টর ইউনুস আর একটু বেশি সময় থাকলে ভালো হতো না আমরা তা বলি না খালি ভাই এই কারণে বলি না যে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি যে দেশে রাজনীতিতে আছে সেই দেশে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি এবং প্রফেসর ডক্টর ইউনুসো অলরেডি তিনিও কমিটেড টু দ্য পিপল সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য এর জাতি প্রস্তুত সেটা জন্য পাঁচ বছর সময় এটা আমার মনে হয় কেউই মানে একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না তার আগেই কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কনটেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দোষণীয় নয় কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে আবার বিগত রমজান আমরা পার করেছি আমাদের দ্রব্যমূল্য আমাদের বিদ্যুৎ আমাদের রেমিটেন্স আমাদের পার ইনটা ইনকাম আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো এই প্রশংসা তো সবাই করছে সেই কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয় পলিটিক্সের অত ব্যাখ্যা গঠনতন্ত্র সংবিধান পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না তারা মনে করেন ভালোই তো আছি সেই কনসেপশনে। একটা পারসেপশন হতেই পারে আমরা এটাকে কখনো দর্শনীয় বলে করি না কিন্তু বিং এ পলিটিক্যাল পার্টি আমাদের সংবিধান আমাদের গঠনতন্ত্র এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক আমাদের সংবিধান আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কি দায়িত্ব তিনি কি কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন সেগুলো সামনে রেখে আমাদের কথা বলতে হয় না সেজন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল আমরা একটা নির্বাচন সুষ্ঠুভাবে করতে যতটুকু গ্রহণযোগ্য সময় আমরা সরকারকে তা দিতে রাজি অলরেডি গভর্নমেন্ট ইতিমধ্যে একটা টেন্টেটিভ আইডিয়া দিয়ে দিয়েছেন আমরা তার উপরেই যেন সরকার ঠিক থাকে এই জন্য আমরা এটাই বলেছি এটি আমাদের মানে স্যার জিনিসটা যেটা হইল আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামায়াত ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হইল যে যদি এখন ভোট হয় তাহলে জামাতে ইসলামী হয়তো পাওয়ারে আসবে না পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামাতি ইসলামী যেগুলি যেগুলি করতে চায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া বিভিন্ন জায়গায় তাদের জামাতি ইসলামীর মাইন্ডেড লোককে বসানো যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে সেটি এই সরকার থাকলে যতটা সম্ভব বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি এক ধরনের সমর্থন ছিল এরকম অনেকে মনে করতেছেন কিন্তু আমার মত না আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাত ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে অন্য একটা দল যদি পাওয়ারে আসে তাহলে তো জামাত ইসলামী এতটা পাওয়ারফুল থাকবে না আপনি জামাত ইসলামীকে কোথায় পাওয়ারে দেখলেন আমি তো এত দেখি না আমরা কত মানুষের কত অনুরোধ করি কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি আমাদের কত দশটা বললে একটা হয়তো শোনে কিন্তু আপনার বর্ণনা আর কিছু কিছু মিডিয়া এমন ভাবে জিনিসটাকে সবাই বলে যে সবগুলি বিশ্ববিদ্যালয় সবগুলি বিশ্ববিদ্যালয় দখলে শিক্ষক প্রাসন থেকে এটা ঠিক না আপনি চেক করেন দেখেন কয়টা পাবলিক ইউনিভার্সিটি কয়টা প্রাইভেট ইউনিভার্সিটি কয়টা লোক আমি তো দেখি না যে আমার দলীয় আছে মানে একটা লোক একটু ভালো হলে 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 একটু নামাজি বলে আমি আপনাকে খালি দিয়ে একটা উদাহরণ দিই আমার ডিসি একবার আমি তখন প্রবাবলি এমপি ছিলাম তো কিছু ঠিকাদার কন্ট্রাক্টররা নানান ভাবে ওরা তো আনডি প্রিভিলেজ চায় তার কাছে গিয়ে কিছু তাদের বিল টিল আনার জন্য গিয়েছে তো গিয়ে যে যে ডিসি সাহেবকে স্যার আমাদের এই কাজগুলো একটু করে দেন বলছে আমরা আপনাকে ওরা আন্ডিও কিছু প্রিভিলেজ দেওয়ার জন্য কিছু অফার টফার দিয়েছে আর কি কিন্তু ডিসি সাহেব শতলোক ছিলেন উনি একেবারেই রিফিউজ করেছেন এবং খুব অসন্তুষ্ট হয়েছেন ওই লোকগুলো ফেরত এসে আমাকে বলছে পর যে